2024 লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রায় 1,38,000-এরও বেশি ভোটে জয়লাভ করায় মহা আনন্দের সঙ্গে বিজয় মিছিল অনুষ্ঠিত করলেন। আজ পূর্ব বর্ধমান জেলা মেমারি থানার মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রের এলাকায় বিজুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন বিজুর গ্রামে মহা আনন্দের সঙ্গে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল অনুষ্ঠিত হলো। সেই সঙ্গেই বাদ্য বাজনা বাজিয়ে গ্রাম পরিক্রমা করে সবুজ আবির খেলায় মেতে উঠলেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। আজকের এই বিজয় মিছিলে উপস্থিত ছিলেন মেমারির ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, বর্ধমান জেলা পরিষদের সদস্য মৌসুমী মণ্ডল ও বিদ্যুৎ কর্মাধ্যক্ষ মৌমিতা ভূঁইয়া। সেই সঙ্গে উপস্থিত ছিলেন বিজুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তরুণ কুমার পাল ও এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। সব খবর সবার আগে। ফাইজুল শেখের রিপোর্ট, সাম্যজিৎ।
পার্লামেন্টের ইলেকশনে মমতা ব্যানার্জির সাফল্যের সঙ্গে আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের কীর্তি আজাদ মহাশয়কে ব্যাপক ভোটে জিতিয়ে আমরা পার্লামেন্ট সংসদ করেছি। আমাদের সেই উপলক্ষে বর্ধমানের ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে একটা শুভেচ্ছা মিছিলের আয়োজন করা হয়েছে। সেটা গয়েশপুর তৃণমূল কংগ্রেস সরকারকে বিশেষ কার্যালয় থেকে শুরু করা হয়েছে। এই মিছিলটা সমস্ত গ্রাম পরিদর্শন করে আবার বিশেষ কার্যালয় শেষ হয়েছে। আর সকলের সঙ্গে আবির বিনিময় ও মিষ্টি বিনিময়ের মাধ্যমে সংগঠিত হইল। আমাদের এই মিছিলে আজকে উপস্থিত আছে অঞ্চলের প্রধান আবু তাহের মন্ডল মহাশয়, অঞ্চলের সহসভাপতি সিরাজুর রহমান মল্লিক, অঞ্চলের সাধারণ সম্পাদক শেখ নজরুল ইসলাম এবং আরও অন্যান্য অনেক।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শেখ গোলাম কাউসার সেলিম, 141 নম্বরের বুথ সভাপতি।
ধন্যবাদ।